এই যে এখন পর্যন্ত এই পতিত স্বৈরাচারের জেলা প্রশাসকরা প্রত্যেকটা জেলায় অবস্থান করছে এখন পর্যন্ত।
স্বৈর সরকারের এত অনিয়ম, এই অনিয়ম সংস্কার করা, এই অনিয়ম থেকে বের হওয়ার জন্য আসলে এক মাস অনেক কোনো সময়ই না। বাট এই সংস্কারগুলো করার জন্য বা এই অনিয়ম দূর করার জন্য কতদিন লাগতে পারে বলে আপনি মনে করছেন?
সময়ের সাথে সাথে সংস্কার হতে হয়, পরিবর্তিত হতে হয়, পরিমার্জন হতে হয়, এটা দুনিয়ারই নিয়ম, সেটা তো একটা আছেই। আর এই সরকারের যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি,
না, আমি বলছি যে ওই অর্থে যে সময়ের সাথে পরিবর্তন হয়, নিয়ম মাফিক অনেক কিছু পরিবর্তন হয়, কিন্তু বাট যখন একটা গণ অভ্যুত্থান বা বিপ্লবোত্তর সংস্কার, সেটা তো তড়িৎ হয় এবং তড়িৎ হতে হয়।
সেটা একটা অংশ। না না, তড়িৎ সব কিছুই আপনি তো রাতারাতি এটা হবে না। যে ড্যামেজের কথা আমি যেটা বলতে পারি নাই তখন, আমার শিক্ষাক্ষেত্রে যে ড্যামেজটা হয়েছে, শরীফ যেটা বললো, আমার নৈতিক যে অধপতনটা হয়েছে, হ্যাঁ, গোটা রাষ্ট্র থেকে শুরু করে শুরু হয়ে সর্বব্যাপী এই অধপতন উন্নয়নের জন্য একটা সাংস্কৃতিক বিপ্লব লাগবে নতুন করে, সেটা তো একদিনে তৈরি হবে না, সেটা সময়ের প্রয়োজন। আর আপনি হ্যাঁ, প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে, পুলিশের মধ্যে করা হয়েছে, সিভিল প্রশাসনে করা হয়েছে, বিচার ব্যবস্থায় করা হয়েছে, বিশ্ববিদ্যালয় করা হয়েছে, সেটাও আপনি রাতারাতি পারবেন না, হ্যাঁ, সেটাও সময় লাগবে। আপনার একেবারে পুলিশ প্রশাসনে 1 লক্ষ লোক নিয়োগ দেওয়া হয়েছে, আপনি 1 লক্ষ লোক কি পুলিশ থেকে বের করে দিতে পারবেন? আপনাকে বাছাই করতে হবে প্রায়োরিটি বেসিসে, এর মধ্যে কারা কারা অন্যায় এবং অপকর্মে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে বাছাই করতে হবে। কিন্তু আমরা কাজ যেটা দেখছি খুবই দুর্বল গতিতে, স্লো গতিতে। এমন এমন মন্ত্রণালয় আছে যেখানে ন্যূনতম কোনো, যেমন আমি সড়ক ও জনপথের কথা বলতে পারি, কোনো পরিবর্তন কেউ হয় না, এরা কি কাজ করছে আমি জানি না। এই যে এখন পর্যন্ত এই পতিত স্বৈরাচারের জেলা প্রশাসকরা প্রত্যেকটা জেলায় অবস্থান করছে এখন পর্যন্ত, আমি জানি না এক মাসে এটা একটা মৌলিক জায়গা, কি কারণে পরিবর্তন হচ্ছে না বিভিন্ন জেলায় আমি দেখছি। তারপরে আপনার বিভিন্ন অধিদপ্তরে সমস্ত জায়গায় বসে আছে পুলিশে, আপনি উপরে কিছু পদ বসাইছেন, নিচের দিকে আপনার কোনো রকমের কোনো খুব একটা পরিবর্তন হয়নি। এই জায়গাটা আরও অগ্রগতি হবার দরকার ছিল, যেটা প্রত্যাশিত বলে আমি মনে করি না, কাম্য না। হ্যাঁ, তাদের লিমিটেশনস আছে, তারা নতুন করে এসেছেন, তারা রাজনৈতিক সরকার না, নানান জনের হয়তো ব্যক্তি বিশেষের বিভিন্ন ক্ষেত্রে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে অনেক অভিজ্ঞতা নাই। আমি মনে করব যে প্রয়োজনে রাজনৈতিক দলের সাথে আলাপ করতে হবে, শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করতে হবে এবং প্রম্পট অ্যাকশন। ইয়ামিন যেটা বলল, এটা তো খুব হতাশাজনক বক্তব্য। হ্যাঁ, যেটা বললো, আমাদের রাষ্ট্রীয়, আমাদের সেনাবাহিনীর মধ্যে যদি এই অবস্থা হয়ে থাকে, আমি দেখলাম প্রধান উপদেষ্টার সাথেও গিয়েছেন এমন একজন বিতর্কিত ব্যক্তি, হ্যাঁ, যিনি অধিবেশনে যাচ্ছেন, এটা আশঙ্কার ব্যাপার। এরা যদি এখানে যারা 12 বছর 10 বছর যাবৎ এই গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করেছেন, তারা যদি একই চেয়ারে একই জায়গায় দায়িত্ব পালন করবেন, তাদের মধ্যে এই স্বৈরাচারের তারা কি বলবো কিনা, লেসপেন্সার কিনা, বা তাদের কার্যসূচি বা অপশক্তি, তাদের অপচেষ্টা বাস্তবায়নের চেষ্টা করছে কিনা, এটা তো বলা যায় না। সেই জন্য মূল জায়গাগুলো দ্রুত পরিষ্কার করতে হবে, দ্রুত পরিষ্কার করতে হবে। আর সময়ের যে ব্যাপারটা বলছেন, শোনেন, একটা অন্তর্বর্তী সরকার, হ্যাঁ, বিপ্লবের মধ্য দিয়ে এসছে, এটা সত্য। এই বিপ্লবটা দীর্ঘদিনের প্রচেষ্টার একটা পরিসমাপ্তি হয়েছে, ছাত্র জনতার সম্মিলিত ছাত্ররা শুরু করেছে, সেটা ফিনিশিং হয়েছে, সারা দেশের মানুষ অংশগ্রহণ করেছে। যেমন মুক্তিযুদ্ধ ছিল আমাদের একটা সার্বিক জনযুদ্ধ, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পতাকা উত্তোলন হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। তো ঠিক আছে, অন্তর্বর্তী সরকার তারা ভালো কাজ করছে, তাদের ব্যাকগ্রাউন্ড প্রত্যেকেরই বিতর্কিত ব্যাকগ্রাউন্ড নাই ম্যাক্সিমাম সবারই, কিন্তু তাদেরকে জনতার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটা আপনি মূল ট্র্যাকটাই আপনি তুলে দিবেন। সংস্কার আপনি এটা 5 বছর 10 বছর দুইটা সরকার শেষ করতে পারবে না। এই সরকার যে ড্যামেজগুলো করে গিয়েছে, ইভেন দুইটা তিনটা চারটা সরকার এই ড্যামেজগুলো পূরণ হবে না। আপনার হলো মৌলিক কাজটা।
মৌলিক সংস্কারটা জরুরি।
আপনি যদি মনে করেন একেবারে সমস্ত কিছু আওয়ামী লীগ সরকারের ড্যামেজ আপনি তুলে যাবেন, অনন্তকাল এটা সম্ভব হবে না। এটা একটা নির্দিষ্ট সময় সময় থাকতে হবে।